তো আমরা এখন বাইশ নম্বর অঙ্কটা সলভ করব। দেখো আমাদের প্রশ্নে কি বলছে, এক্স এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে আমরা প্রথমে এক্সটা তুলব উদ্দীপক থেকে, দেওয়া আছে x equals to two a minus one plus three b minus one, তারপর মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, তো এইরকম একটা অঙ্ক কিন্তু আমরা মেইন বইয়ে করেছিলাম, টু এর উপর মাইনাস ওয়ান, তো আমরা এটাকে কিভাবে লিখতে পারি one by a, three minus b এর উপর মাইনাস ওয়ান, এটাকে কিভাবে লিখতে পারি ওয়ান বাই বি। হ্যাঁ, এটা মেইন বইয়ের অঙ্ক, হুবহু অঙ্কটা। তো টুটা উপরে চলে যাবে, এটা নিচে, দেন থ্রিটা উপরে, বিটা নিচে, মাইনাস ওয়ান। এখন এটা তো আমাদের লসাগু, লসাগু এ আর বি যাবে, লসাগুর নিয়ম তো তোমরা জানোই, এটা তো ক্লাস ফাইভ থেকে করে আসতেছো, লসাগু তো আরো আগে থ্রি থেকে করা শুরু হয়। আচ্ছা, এ কাটাকাটি, দেন কি থাকে বি, বি দ্বারা টু কে গুণ করবো টু বি, তারপর বি বি কাটাকাটি এ থাকে, এ দ্বারা থ্রি কে গুণ করবো থ্রি এ থ্রি। এরপর আমাদের এখানে কি আছে, এই যে মাইনাস ওয়ান আছে, ওকে, আমাদের মাইনাস ওয়ান আছে। আচ্ছা, তারপর দেখো তো আমাদের এখন তো আর কোনো কাজ নাই, কিন্তু এখানে মাইনাস ওয়ান, দেখো কোনো কিছুর উপর মাইনাস ওয়ান থাকলে আমরা ওয়ান বাই ওই জিনিসটা লিখতে পারি নিচে, মাইনাসের কারণে ওয়ান আর নিচে যে বেসটা এই বেসটা নিচে লিখবো। তো সেম এস এই যে এইটা ব্র্যাকেটের উপর যা আছে মাইনাস ওয়ান, ওইটার জন্য মাইনাস ওয়ানের জন্য আমরা জাস্ট ওয়ান লিখবো, দেন ভাগ চিহ্নটা দিব, দেন ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটা সবটা নিচে লিখে দিব two b plus three a a b. এখন দেখো ভাগের উপর যেটা আছে, লবে যেটা আছে এটা প্রথমে লিখবো ওয়ান গুণ, দেন এই যে হরে যেটা আছে নিচেরটা উপরে যাবে, এ বিটা উপরে যাবে আর টু বি প্লাস থ্রি এটা নিচে যাবে, দেন এটার সাথে এটা গুণ দিলে তো অ্যান্সারটা আমাদের এটাই বের হবে A B R two b plus three a. Three এটার ইচ্ছা করলে আগে আনতে পারো, three a plus two b দিতে পারো বা two b plus three a দিতে পারো, একই কথা, বুঝছো? এটাই হচ্ছে উত্তর।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। তো সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন, দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
আমরা খ নম্বরটা দেখি, দেখাও যে y plus four root over একাশি ইকুয়ালস টু ফোর। হ্যাঁ, এটা আমরা করি। এটা তো বলছে দেখাও যে, তো অবশ্যই বাম পক্ষ দিতে হবে, বাম পক্ষ y plus four root over একাশি। হ্যাঁ, এখন আমরা ওয়াই এর মানটা বসাবো, যে ওয়াই এর যেটা আছে ওই মানটা আমরা বসাবো। তো p cube then root over উপরে আছে তোমার এক্স পি আর নিচে আছে কি এক্স কিউব, দেন কি আছে গুণ এই যে কিউ আর, ওকে, উপরে আছে তোমার এক্স এর উপর কিউব আর নিচে আছে কি এক্স এর উপর আর, দেন গুণ আর পি, তারপর উপরে আছে x to the power r আর নিচে আছে x to the power p, তারপর প্লাস দেন কি আছে এই যে four root over eighty one, এটা আছে ফোর রুট ওভার একাশি, এই যে এটা লিখলাম। আর ডান পক্ষের অ্যান্সারটা আমাদের ফোর আসতে হবে, তাহলে আমাদের এই অঙ্কটা হবে।
এখন আমরা কি করব, আমরা মান বসাবো। আচ্ছা মান বসাবো পরে, আগে ভিতরের কাজটা আগে করে নিই। পি কিউব, এই যে দেখো এই কাজটা আমরা আগে করতেছি, বেস বেস একই রকম, তো একটা এক্স কমন নিলাম, আর ভাগের কারণে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, পি মাইনাস কিউ গুণ, দেন আবার কিউ আর কি হবে এক্স কিউ মাইনাস আর হয়ে যাবে, আবার কি হবে এই যে R P, then X R minus P হয়ে যাবে, তারপর প্লাস এই যে ফোর। ইচ্ছে করলে একাশিকে ভাঙতে পারো। এখন একাশিকে আমরা কিভাবে ভাঙবো, মনে রাখবা উপরে যে এই ইয়েটা থাকবে রুট ওভারের উপরে যে মানটা থাকবে ফোর, আমাদের পাওয়ারে ফোরই হবে। একাশিকে ভাঙ ভাঙবো আমরা কিভাবে যেন উপরে ফোর থাকে। তো আমি দেখতে পারতেছি যে চারটা তিন যদি গুণ করি তাহলে একাশি আসতেছে, তো চার উপরে থাকলো তিন নিচে থাকলো বেস হিসেবে, আর উপরে ফোর আছে এখানেও ফোর আছে। তো এইভাবে মূলত করছি। তুমি এইভাবে করতে পারো যে চারটা দুই গুণ করলে কত আসছে, একাশি আসছে না, চারটা তিন গুণ করলে একাশি পাবো। এভাবে যদি চারটা তিন গুণ করলে একাশি না হয়তো আমি যাইতাম চারটা চার, এইভাবে দেখতাম, তো চার উপরে হবেই। আচ্ছা এখন আমরা কি করব, এক্স পি মাইনাস কিউ আছে না, এই যে পি মাইনাস কিউ আমরা কি জানি ব্র্যাকেটের ভিতরে যা থাকে তা প্রথমে লিখতে হবে, ব্র্যাকেটের বাহিরে উপরে যেটা থাকবে ওয়ান বাই ওই জিনিসটা, ওয়ান বাই এই যে পি কিউব হবে গুণ, আবার এই রুট ওভারের ভিতরে যেটা থাকবে ওইটা প্রথমে লিখলাম কিউ মাইনাস আর, আর রুট ওভারের বাইরে যে যেটা হবে ওয়ান বাই ওইটা হবে কিউ আর, দেন আবার X R minus P, then root ওভারের উপরে যেটা থাকবে ওইটা হবে one by R P, one by R P, তারপর প্লাস, ঠিক আছে, দেন রুট ওভারের ভিতরে যেটা আছে ওইটা হবে, দেন রুট ওভারের উপরে যেটা আছে ওয়ান বাই ওইটা হবে, বুঝছো, ওয়ান বাই ওইটা হয়ে যাবে। আচ্ছা দেন আমরা কি করব, then P minus Q, then P minus Q উপরে হবে আর পি কিউব হবে নিচে, ওকে। আবার এক্স কিউ মাইনাস আরটা কোথায় হবে, উপরে হবে, কিউ আরটা হবে নিচে, দেন এক্স আর পিটা নিচে হবে আর আর মাইনাস পিটা উপরে হবে। তারপর এই ফোর এই ফোর কাটাকাটি, জাস্ট থ্রি থাকে। এখন আমরা কি করব, দেখো সবগুলো গুণ আকারে আছে আর বেস একই রকম এক্স, একটা বেস কমন নিলাম এক্স, আর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তো P minus P minus cube নিচে কি আছে পি কিউব, তারপর যোগ এই যে কিউ মাইনাস আর নিচে কি আছে Q R, then plus R minus P নিচে কি আছে আর পি, আর এখানে প্লাস থ্রি হয়ে যাবে, ওকে। আচ্ছা এখন এটা তো লসাগু, লসাগু আমরা করি, তো সবটি থেকে আমরা এখানে কি আছে P Q R R P, এর বাইরে আর কিছু নাই, তো আমরা একটা একটা করে নিব। পি কিউ আর, হ্যাঁ এর বাইরে যেন না আসে, পি কিউ আর নিলাম যেন সবগুলোর মধ্যে থাকে।
P Q R. এখন নিচের যে তোমার হরটা এটা দ্বারা লসাগুটাকে ভাগ করব, অর্থাৎ পি কিউ পি কিউ কাটাকাটি জাস্ট আর থাকে, আর দ্বারা, আচ্ছা আমি তোমাদের তোমাকে একে তোমাদেরকে একেবারে ভেঙে করাচ্ছি, আর দ্বারা পি মাইনাস কিউ কে যেটা ভাগফলে বের হয়েছে ওইটা দ্বারা পি মাইনাস কিউ কে বা লবটাকে গুণ করব। দেন আবার কিউ আর কিউ আর কাটাকাটি জাস্ট কি থাকে, পি থাকে, এই পি দ্বারা কিউ মাইনাস আর কে গুণ করব। Same as R P R P কাটাকাটি কিউ থাকে, কিউ দ্বারা আর মাইনাস পি কে গুণ করব, থ্রি। আচ্ছা X P Q R, okay, এখন আর দ্বারা পি কে গুণ করব কি হবে, আর পি বা পি আর আগে লিখতে পারো, প্রবলেম নেই। আর দ্বারা কিউ কে গুণ করব আর কিউব প্লাস পি দ্বারা কিউ কে গুণ করব পি কিউব, দেন পি দ্বারা মাইনাস আর কে গুণ করব মাইনাসের পি আর, তারপর প্লাস কিউ দ্বারা আর কে গুণ করব কিউ আর, কিউ দ্বারা মাইনাসের পি কে গুণ করব মাইনাসের এই যে কিউ পি প্লাস থ্রি। আচ্ছা এখন এই যে আর পি প্লাসের আর এখানে পি আর বা আর পি একই কথা, মাইনাসের কাটাকাটি আর কিউ মাইনাসের, আর এখানে আর কিউ প্লাসের কাটাকাটি পি কিউ প্লাসের, আর এখানে পি কিউ বা কিউ পি মাইনাসের কাটাকাটি। তো এক্স পি কিউ আর এর উপর শূন্য থাকে প্লাস থ্রি প্লাস থ্রি। আচ্ছা এক্স কোনো কিছু দ্বারা যদি শূন্যকে ভাগ করা হয় তাহলে অ্যান্সারটা কিন্তু শূন্যই আসবে, প্লাস থ্রি, কোনো কিছুর উপর শূন্য থাকলে এর মান ওয়ান, আর এখানে থ্রি, থ্রি আর ওয়ানে কি ফোর, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, আর ডান পক্ষে বলছে কিন্তু অ্যান্সারটা ফোরই হবে, তো লিখে দিতে পারো বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত এটা লিখে দিতে পারো। আমরা গ নাম্বারটা এখন সলভ করি। গ নাম্বারটা দেখাও যে ওয়াই ভাগ Z equals to twenty five. এখন আমরা খ এর মধ্যে তো ওয়াই এর মানটা বের করেছি, কিন্তু ওয়াই এর মানটা আমরা খ নাম্বারের মধ্যে কত বের করেছিলাম, ওয়াই এর মানটা ওয়াই এর মানটা কিন্তু ওয়ান বের করেছিলাম, হ্যাঁ ওয়াই এর মানটা ওয়ান বের করেছিলাম, ওয়ান ওয়ান আর ওই পাশে ছিল তিন। তো আমরা এই ওয়াই এর মানটা ওয়ান ধরবো এখানে, আর জেড এর অঙ্কটা আমাদের করতে হবে। এটাও তোমার দেখাও যে, তার মানে অবশ্যই বাম পক্ষ ডান পক্ষ, ওয়াই ভাগ Z, Y division Z equals to আমাদের টোয়েন্টি ফাইভ বের করতে হবে। ওয়াই এর মান আমরা কত পাইছি, ওয়ান পাইছিলাম, আর জেড জেড এর অঙ্কটা আমরা তুলবো এখন। তোমার five M plus one, five M M minus one, okay ভাগ আছে, ভাগের পর তোমার twenty five M plus one, নিচে আছে ফাইভ এম মাইনাস ওয়ান আর এম প্লাস ওয়ান, ওকে অঙ্কটা তুললাম। এখন দেখো ওয়ান ভাগ, আমরা এই জায়গাটুকুর কাজ আগে করব, তো উপরে কি আছে ফাইভ এম প্লাস ওয়ান, আর নিচে দেখো ফাইভের উপর পাওয়ার এই যে এমটা না, দেখো ফাইভের উপর পাওয়ার এমটা না, এই এমটা দ্বারা এম মাইনাস ওয়ানকে গুণ করবো, কারণ আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, এম এম এ কি হবে এম স্কোয়ার মাইনাস এম দ্বারা ওয়ানকে গুণ করলে এম, ভাগ, দেন এখানে দেখো পঁচিশ আছে, এখন পঁচিশকে আমরা ভাঙবো, আর যেহেতু বেস ফাইভ আমাদের অবশ্যই বেসে ফাইভ থাকতে হবে, আর উপরে স্কোয়ার দিলে পঁচিশ হয়ে যাচ্ছে না, দুইটা পাঁচ গুণ দিলে কিন্তু পঁচিশ হয়ে যাচ্ছে, ফাইভের উপরে স্কোয়ার। হ্যাঁ, আর ব্র্যাকেট দিব M plus one power power হিসেবে আছে। তারপর দেখো এখানে M minus one power M M plus one, অর্থাৎ আমরা এটা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B, তো আমরা লিখতে পারি M square minus one square. Okay, M square minus one square এটা লিখতে পারি। তারপর ওয়ান ভাগ, দেন আমরা কি করব, আচ্ছা এটা যেভাবে আছে এভাবে রাখলাম, কারণ আমরা সবগুলো কাজ একসাথে করব, ভাগ, দেন দেখো এই যে ফাইভের উপর পাওয়ার টু, এটা দ্বারা এম প্লাস ওয়ানকে গুণ করব, তো টু আর এম এ গুণ করলে হবে টু এম প্লাস টু আর ওয়ান এ গুণ করলে হবে টু, দেন নিচে কি আছে বেস ফাইভ এম স্কোয়ার, আর ওয়ান স্কোয়ার যে কথা জাস্ট ওয়ান একই কথা, কারণ দুইটা ওয়ান গুণ দিলে তো অ্যান্সারই ওয়ান আসতেছে, ওয়ান ভাগ, দেন আমরা দেখো কি করতে পারি, এই যে এই জায়গাটুকুর কাজ আমরা করব, একটা ফাইভ আমরা কমন নিব, ঠিক আছে, উপরে কি আছে পাওয়ার এম প্লাস ওয়ান, আর নিচে কি আছে দেখো এম স্কোয়ার মাইনাস এম, হ্যাঁ এটা আছে, তো ভাগ থাকলে পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে, এই ভাগের হচ্ছে মাইনাস আর এম স্কোয়ার তখন কি হয়ে যাবে মাইনাসের এম স্কোয়ার, ভাগের মাইনাস আর এম এর সামনে চিহ্নটা কি মাইনাস, তো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাসের এম। এইগুলা কিন্তু অনেকেই ভুল করে, এইগুলা যেন ভুল না হয়। তো আবার এখন এই জায়গার কাজটা করি, তো একটা ফাইভ কমন নিলাম, দেন উপরেরটা কি আছে power two M plus two, then ভাগ, এই যে ভাগ চিহ্নটার কারণে মাইনাস আর এম স্কোয়ার সামনে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাসের এম স্কোয়ার, ভাগের মাইনাস আর ওয়ানের সামনে চিহ্নটা মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের ওয়ান, ওকে মাইনাসে মাইনাসে প্লাসের ওয়ান। এখন দেখো আমরা ইচ্ছে করলে একটু শর্ট করে ফেলতে পারি যোগ টুক করে, এই যে এম আর এখানে এম কি হবে টু এম, দুইটা প্লাসের, আর কিছু যায় না, তো যেভাবে আছে এভাবে রাখলাম ফাইভ, এই যে টু এমটা ঠিক আছে এভাবেই থাকবে, আর প্লাসের টু আর ওয়ান কি হবে যোগ করলে three minus M square, okay minus M square, one ভাগ, এখন আমরা দেখো এই যে ভাগ আছে, ওকে এখন এই যে এখানে ফাইভ বেস এখানে ফাইভ বেস এবং এগুলো ভাগ আকারে আছে, তো পাওয়ারগুলো অবশ্যই বিয়োগ হয়ে যাবে, আর একটা ফাইভ কমন নিলাম, two M plus one minus M square, ভাগ থাকলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে মাইনাস, দেন এখানে এই টু এমটা কি হয়ে যাবে মাইনাসের টু এম মাইনাস এই ভাগের মাইনাস আর এখানে প্লাসের থ্রি, মাইনাসে প্লাসে মাইনাসের থ্রি, ভাগের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাসের এম স্কোয়ার, ওকে ওয়ান ভাগ ওয়ান ভাগ ফাইভ, দেন টু এম মাইনাসের টু এম প্লাসের কাটাকাটি, এম স্কোয়ার মাইনাসের প্লাসের কাটাকাটি, তো মাইনাসের থ্রি থেকে প্লাসের ওয়ান যদি বিয়োগ দিই মাইনাসের টু পাবো, ওয়ান ভাগ, আমরা কি দেখছিলাম না যে এ মাইনাস টু যদি থাকতো মাইনাসের কারণে ওয়ান আর বেস এ দেন এই পাওয়ারটা এর উপরে চলে যাইতো, এটাই এখন এখানে হবে, তো মাইনাসের কারণে ওয়ান, ফাইভের উপর পাওয়ার কি টু, ওকে আমি এখানে সরাই আনতেছি, এখন ওয়ান ভাগ, তো ওয়ান ফাইভের উপর স্কোয়ার মানে কি পঁচিশ, ওয়ান ভাগ থাকলে আমরা গুণ করব, গুণ পঁচিশটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে, গুণ হইলে উল্টে যায়। দেন নিচের ওয়ানের তো কোনো ভ্যালু নাই, ভ্যালু নাই, ওয়ান আর পঁচিশ গুণ দিলে কি হবে পঁচিশ। এটাই তো আমাদের ডান পক্ষ বলছে, ডান পক্ষ, আর এটাই প্রমাণিত। ওকে, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত, বুঝতে পারছো?